আলাইহি ওয়াসাল্লাম। রহমানের বান্দা, তার মানে রহমান আল্লাহর একটি গুণবাচক নাম। সুতরাং আল্লাহ যে কথাগুলো বলে সেই কথা মেনে নেওয়া, আল আর যে নিষেধ করে ওই নিষেধ থেকে বেঁচে থাকাও একটা ইবাদত। সুতরাং রহমানের বান্দা যারা হবে তাদের একটি স্বভাব হলো তারা দুনিয়াতে বিনয়ী নম্রভাবে চলাফেরা করে। সুবহানাল্লাহ। তারা কখনো মাথা উপর দিকে, তার মানে একটু অহংকার গর্ব করে চলে না, এটা তাদের স্বভাব শুদ্ধ কাজ নয় এটা। তো এই জন্য রহমানের বান্দা যদি হয়, তার মানে আল্লাহ যে বান্দার প্রতি সন্তুষ্ট হবে তারাই রহমানের আল্লাহ পাকের নৈকট্য লাভ করবে। আল্লাহ পাকের নৈকট্য লাভ করার অনেক সুযোগ আছে। কিছু মানুষ মনে করে যারা রাজনীতি করে তারা মনে করে আমরা তো সারাদিন রাজনীতি নিয়ে ব্যস্ত থাকি, জনগণের সেবা করি, এরকম এটাও একটা বড় কাজ মনে করে যে জনগণের সেবা করতেই শেষ করতে পারি না, আর আমলের সুযোগ কই আমাদের। নির্বাচনের আগে আবার ঠিকই পাঞ্জাবি আর টুপিটা পরে তারপরে মানুষের দ্বারে দ্বারে যায়। এটা তাদের এটা তাদের মানে ইন্টারনাল অ্যাফেয়ার্স আর কি, তাদের ব্যক্তিগত বিষয়, আভ্যন্তরীণ বিষয়, ওটা আমি যাব না। আবার এরকম বিভিন্ন মানে ক্যাটাগরি যারা ব্যবসা করে তারা ব্যবসায়ী কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে। তারা বলে যে আমরা ব্যবসা করতে করতে আমাদের জীবন শেষ, এটাও তো আমরা পণ্য সামগ্রী এক জায়গার থেকে আরেক জায়গায় বিক্রি করি, মানুষের খাদ্য সরবরাহ করি, এটাও তো একটা সবের ভিতরে পড়ে। হ্যাঁ তা পড়ে, কিন্তু ওই যে সাহাবীদের জীবন, তারাও তো কোনো না কোনো ব্যবসা করছে, সাহাবীরাও তো রাষ্ট্র পরিচালনা করেছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমরে হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেও তো রাষ্ট্রনায়ক ছিল। তার রাষ্ট্রনায়কের যে চিত্র, এটা আমি এখানে আছে এক জায়গায় ঘটনাটা আমি শোনাবো। উনি রাষ্ট্রনায়ক থাকার পরেও উনি যেভাবে রাষ্ট্রীয় কাজ পরিচালনা করেছে, এটা পৃথিবীর পৃথিবীর ইতিহাসে বিরল এবং এটা দৃষ্টান্ত উপস্থাপন করা অসম্ভব প্রায়। কারণ এটা বর্তমান যে রাজনীতিবিদ, এটা তো আপনারা বর্তমান সময়ে প্রেক্ষাপট জানেন, এই কিছুদিন আগে যারা ছিল এখন যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছে, এদের কৃষ্টি কালচার তো আমরা সকলেই কম বেশি জানি, সকলেই কম বেশি জানি। যার যখন সুযোগ হয়, বাংলায় আরেকটা কথা আছে, যে লঙ্কায় যায় সেই রাক্ষস হয়। কথা বুঝতে পেরেছেন? যে লঙ্কায় যায় সেই রাক্ষস হয়, যার যখন সুযোগ হয় তখন সে সেভাবেই নিয়ে যায়, কারণ এটা তাদের স্বভাব। কিন্তু নবী রাসূলুল্লাহ নবীরাও রাষ্ট্র পরিচালনা করেছে, এই জন্য বলা হয়েছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তো তারাই হবে যারা দুনিয়ার জমিনে মানুষের হকগুলো আদায় করবে। আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সেটা বান্দা তার জীবন দিয়ে হলো বাস্তবায়ন করবে। আল্লাহ তাবারক তাআলা কোরআনের এক জায়গার ভিতরে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন বান্দারে, আল্লাহ তাবারক তাআলা এবং তার রাসূল যদি দুনিয়ার পৃথিবীর কোন পুরুষ এবং কোন নারীকে যদি বলে বান্দা তোমরা এই কাজটা করো, আর এই কাজ তারা করবে না, এই সাধ্য তাদের নাই, এই ক্ষমতা তাদের নাই, আর কাজ যারা না করবে, আল্লাহর হুকুম যারা বিধান যারা না মানবে, যারা অমান্য করবে, তারা স্পষ্ট গুমরাহের ভিতরে আছে, তার মানে পথভ্রষ্টতার ভিতরে আছে। তাহলে আল্লাহ তাবারক তাআলা যদি বলে বান্দারে কখনো তুমি মদের আড্ডা যাবা না, কখনো সুদের তুমি কারবার করবা না, রাষ্ট্রীয় মাল তুমি ক্ষমতায় গিয়েছ, জনগণের মাল তুমি চুরি করতে পারবা না, রাষ্ট্রীয় টাকা সম্পদ বিদেশে তুমি পাচার করতে পারবা না, তুমি কখনো ব্যবসা করেছো সেখানে সিন্ডিকেট তৈরি করতে পারবা না, তুমি হজ্জে বাইতুল্লাহ করেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, জাকাত দিয়েছো, কিন্তু ব্যবসা করতে গিয়া সিন্ডিকেট করে তুমি জনগণের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো। তুমি যদি কাবা শরীফে গিয়া তুমি হাজারবার যদি হজ্জে বাইতুল্লাহ করো, তুমি যদি মিজাব রহমতের নিচে দাঁড়িয়ে যদি দোয়া করো, কাবা ঘরের গিলাপ দিয়া তুমি যদি চাদর বানায়া জুব্বা বানায়া তুমি যদি দোয়া করো, ব্যবসায়ী করতে গিয়া সিন্ডিকেট করেছো, তুমি মানুষের উপর জুলুম করেছো, কালোবাজারি করেছো, মজুদদারি করেছো, রাজনীতি করতে গিয়া ক্ষমতার সিংহাসনে বসার পরও তুমি রাষ্ট্রীয় মালগুলো নিজের মাল মনে করে বিদেশে প্রচার করে দিয়েছো। তুমি শতবার হজ্জে বাইতুল্লাহ করলেও তুমি আল্লাহ পাকের রহমতের বান্দা হইতে পারবা না। বলেন কথা ঠিক কিনা? রহমতের বান্দা হওয়া কি সোজা কথা নাকি ভাই? এ অত্র এলাকার মুসলমান গো, ও পর্দার অন্তরালের মা, রহমানের বান্দা যারা হবে তারা তো এমন সাধারণ বান্দা না। রহমানের বান্দা যারা হবে তাদেরকে আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার জমিনকে জান্নাতের বাগান বানাবে। কারণ হাজারো ফ্যামিলি বাংলার জমিনে আসে, টাকা আসে, পয়সা আসে, হীরা মানিক মুক্তা পর্যন্ত আসে। এমন elite person, heaviest person family আছে যাদের বাসার টাইলস মার্বেলস টাইলস হয়, বছর পর পর তারা টাইলস পরিবর্তন করে, কিন্তু তারা সোফা সেট, ডেস্ক সেট সব কিছু নিজের বাসা পরিবর্তন করতে করতে বাসার ভিতরে এত সৌন্দর্য করে, এত আলোক সজ্জা করে, জীবনে একটিবার ভাবলো না আজকেও যদি আমার মরণ হয়, আমার সন্তান তো আমার কবরে নিয়া তিন মুষ্ট মাটি দিয়া যখন চলে আসবে, কতদিন পরে সন্তান কবরে যাবে, বাবার মার কবর জিয়ারত করার জন্য কত কতদিন পরে যাবে দুনিয়ার কেউ বলতে পারবে না। কিন্তু এই সন্তানের জন্য বাড়ি করেছি, গাড়ি করেছি, ল্যান্ড প্রপার্টি করেছি, মিল ইন্ডাস্ট্রির মালিকও আমি হয়েছি।
প্রতি প্রতি বছরে বছরে বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি মার্বেল টাইলস আমি ব্যবহার করেছি, বিদেশি টাইলস অর্ডার করে আমি বাসার সৌন্দর্য বর্ধন করেছি, আমি সুন্দর সুন্দর আলোকসজ্জা করেছি আমি, কিন্তু একটি বারও চিন্তা করি নাই এটা হলো দুনিয়ার আলোকসজ্জা। আজকে যদি মালাকুল মাউত যদি আমার সামনে চলে আসে, কবর আমার আলোকসজ্জা হবে কিনা? দুনিয়ার জীবন তো সাধারণ জীবন, এটা আল্লাহ তাবারক তাআলা বলেছেন বান্দারে, এটা হলো দুনিয়া হলো ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়ার মোহ পড়ে, এই দুনিয়ার লোভ লালসায় পড়ে, এই দুনিয়ার ভোগ বিলাসে পড়ে তোমরা আখিরাতের জীবনটাকে ভুলে যেও না। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আপনাদের কষ্ট লাগতেছে, আপনাদের খারাপ লাগতেছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারস হরদম বহুয়াদ আল্লাহু নাহুয়াদ টুন টুনা টুন টুনা টো টো জাওয়াহারদম এমে আয়ান কুটুটু কেদার মানা বহুয়াদ আল্লাহু। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়া তাহলে আমার জন্য, এই সমাজে আমি আমার প্রভাব বিস্তার করার জন্য আমি কত বাড়ি গাড়ি করেছি, প্রতিযোগিতা করেছি, সম্পদের চাকরির প্রতিযোগিতা করেছি, আমি সম্পদের প্রতিযোগিতা করেছি, তারপরে আমি বাড়ি গাড়ির প্রতিযোগিতা করেছি, বছর বছর গাড়ি চেঞ্জ করেছি, পরিবর্তন করেছি, চকের ভিতরে আমি জমে রেখেছি। আমি এত প্রতিযোগিতা করে শুধুমাত্র দুনিয়াটাকে প্রাধান্য দিয়েছি, আখিরাতকে আমি বর্জন করে দিয়েছি। আজকেও যদি আমার মরণ হয়, ওই কবরে আমার জন্য কি হবে? আমি কি রহমানের বান্দা হতে পারলাম কিনা? জীবনে একটি বার চিন্তা করে দেখলাম না রহমান আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট কিনা কিনা কোন কোন কাজ করলে আল্লাহ তাবারক তাআলা সন্তুষ্ট হয়। ওই যে বলেছিলাম সাহাবাদের জীবন, সাহাবীরা কেমন রহমানের বান্দা হয়েছিল, তা কেন তারা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়েছিল? রাতের বেলায় তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে তারা কান্নাকাটি করতো, যায় নামাজে তারা দাঁড়িয়ে থাকতো, নামাজে সেজদা করতো। এজন্য আল্লাহ তাবারক তাআলা রহমানের বান্দাদের গুণ ও বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়া পরবর্তী আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ওই মানুষেরা যারা আল্লাহর নৈকট্য বান্দা হয়, যারা রহমানের বান্দা হয়, তারা রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় নামাজে দাঁড়িয়ে থাকে, আর যখন সেজদা করে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে, রাতের বেলায় দুনিয়ার মানুষেরা ঘুমিয়ে যখন যায়, দিনের বেলায় যদি কখনো তুমি নামাজ পড়ো তাহলে মানুষ তোমাকে দেখে মাঝে মাঝে। কখনো এরকম মানুষ বলে, অমুক ভাই নামাজি, অমুক ভাই জুমার নামাজ পড়ে। রাতের বেলায় তুমি যদি ইবাদত করো দুনিয়ার কেউ দেখলো না। রাতের বেলায় সমস্ত প্রাণী জগতের সকলেই ঘুমিয়ে আছে, দুনিয়ার মানুষ দেখলো না, তোমার স্ত্রী সন্তান কেউ জানলো না। রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি যায় নামাজে দাঁড়িয়ে আছো। এজন্য আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে, রাতের ইবাদতকারীকে আমি আল্লাহ এত বেশি পরিমাণে ভালোবাসি যে সে ভালোবাসার কোনো শেষ নাই। রাতের ইবাদত করা বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাবারক তাআলা আমি আমার নৈকট্যপ্রাপ্ত বান্দা হিসাবে ঘোষণা করে দেই। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহবান। আল্লাহু আকবার বলেন।